আমাদের মৌলিক একটা পরিচয় আমরা মুসলমান, এরপরও আমাদের আরো কিছু পরিচয় এর সাথে আছে, সেটা হলো আকীদায় আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। বলেন আমরা আকীদায় কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমরা মাযহাবে হানাফি, মাযহাবে কি? আমরা সুন্নি মুসলমান। আমরা কি মুসলমান? আমরা তরিকায় চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার, ঠিক কিনা বলেন? এই পরিচয়গুলো যদি আমাদের জানা না থাকে, যে কোনো মুহূর্তে আপনাকে যেই কোনো বাতিল সবল মেরে আপনার ঈমানকে ধ্বংস করে দিতে পারে। সুনান তিরমিজির হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن بني إسرائيل تفرقت على ستين وسبعين ملة وستفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة। সুনান তিরমিজির হাদিস, আমার নবী বলেন বনি ইসরাইল তারা বাহাত্তর দল হয়েছে। ওয়াসাতাফতারিকা উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মত চুয়াত্তরটি দল হবে, কুল্লুহুম ফিন্নার, সব দল জাহান্নামী, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, একটা দল মাত্র জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা বললেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন সাহাবীরা রে, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি রাসূল এবং আমার সাহাবীদের পথে যারা থাকবে তারাই হলো জান্নাতি দল। সুবহানাল্লাহ। নাসাই শরীফ এবং দারিমিতে এবং আহমদ শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তিনি বলেন, خط لنا رسول الله صلى الله عليه وسلم ثم قال هذا سبيل الله ثم خط خطوطا عن يميني وعن شمالي وقال هذا السبل على كل سبيل منها الشيطان يدعو إليه وقرأ وإن هذا صراط مستقيم فاتبعوه। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ নবী একটা আমাদেরকে একটা দাগ এঁকে সিরাতুল মুস্তাকিম আহলুস সুন্নাহ জামাতকে বোঝানোর জন্য নবীজি একটা দাগ আঁকলেন, এর ডানেও কিছু দাগ আঁকলেন, এর বামেও কিছু দাগ আঁকলেন। আর আল্লাহর নবী একটা সরল রাস্তা এঁকে বললেন, ও আমার সাহাবীরা রে, এই সরল রাস্তাটা, এই সোজা পথ, এটা হলো আহলুস সুন্নাহ জামাত, এটা হলো আল্লাহ পাওয়ার পথ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ডানে বামে যত আঁকা বাঁকা রাস্তাগুলো দেখো, এগুলো হলো বক্র পথ, এগুলো হলো বাঁকা পথ, এগুলো হলো শয়তানের পথ, এই পথে তোমরা হাঁটিও না।
তাহলে কয়টা দল জান্নাতি আল্লাহ নবী বলছেন? একটা দল। আত-তালিকুস সাবি গ্রন্থের মধ্যে এই তেহত্তরটা দলের বর্ণনা দেওয়া হয়েছে। এই বাতিল দল ছয়টা, বাতিল দল কয়টা? মূলত ছয়টা। এই ছয়টার শাখা প্রশাখা হলো বাহাত্তরটা। এই ছয়টা শাখার মূল হলো খারেজি। এই খারেজিদের শাখা হলো পনেরোটা, শিয়া এদের শাখা হলো বত্রিশটা, মোতাজেলা এদের শাখা হলো বারোটা, জাবরিয়া এদের শাখা হলো তিনটা, মুরজিয়া এদের শাখা হলো পাঁচটা, মুসাব্বিয়া এদের শাখা হলো পাঁচটা, মোট বাহাত্তরটা। আজকে আমরা অনেকেই প্রশ্ন থাকি, হুজুর আপনাদের আলেমদের মধ্যে কেন এত দল, এত বিভক্তি? আপনারা আলেমরা এক একজন এক এক কথা বলেন। ওই যে রাসূল পাকই তো বলে গেছেন যে আমার উম্মত বাহাত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী, একটা দল জান্নাতি। শিয়ারা তারাও মুসলমান মনে করে, খারেজিয়ারাও মুসলমান মনে করে, জাবরিয়ারাও মুসলমান মনে করে, মুতাজিলারাও মুসলমান মনে করে। আল্লাহর নবী বলছেন এরা বাতিল ফেরকা, এরা জাহান্নামী। জোরে চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তাহলে হকের সংখ্যা কম না বেশি? যোগে যোগে এই হক প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর নবী থেকে শুরু করে সাহাবায়ে আজমাইন, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও যোগে যোগে রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন মুস্তাহিদ ছিলেন, এত বড় একজন হাদিসের পণ্ডিত ছিলেন, যার সাড়ে বারো লক্ষ হাদিস মুখস্থ ছিল। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির যুগের মানুষের আকীদা ছিল, ইরাকের মানুষেরা বলতে লাগলো কোরআন হলো নশ্বর, কোরআন ধ্বংস হয়ে যাবে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলিষ্ঠ কণ্ঠে বলেছিলেন, না না, কোরআন হলো বিনশ্বর, আল্লাহর যেমন লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, ঠিক আল্লাহর কোরআন আল্লাহ যেমন অবিনশ্বর, আল্লাহর কোরআনও অবিনশ্বর। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমার আকীদা হলো কোরআন ধ্বংস হবে না, কোরআন কাদিম, কোরআন হলো কালামুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই আকীদা পোষণ করার কারণে ওই সময়ের বাদশা, জালেম বাদশা ইমাম আহমদ বিন হাম্বলকে কারাগারের মধ্যে, কুড়ে ঘরের মধ্যে আটক করে ফেললেন। প্রতিদিন ইমাম আহমদ বিন হাম্বলের উপরে সকালবেলা হলে একশো একটা বেতের আঘাত তার শরীরের উপর করা হতো। শুধু ইমাম আহমদ কেন বলেছে কোরআন কদিম, কোরআন ধ্বংস হবে না, কোরআন আল্লাহর কালাম, এতটুকু বিশ্বাস থাকার কারণে ইমাম আহমদ বিন হাম্বলের উপরে প্রতিদিন একশো একটা করে বেতের আঘাত দেওয়া হতো। স্বপ্নে আল্লাহর নবী মিশরের মধ্যে ইমাম শাফি মুহাম্মদ ইদ্রিস আশ-শাফি, যিনি শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা, ইমাম আহমদ বিন হাম্বলের উস্তাদ, তাকে আল্লাহর নবী স্বপ্নে ইমাম শাফিকে বলে দিলেন, ও ইমাম শাফি, তোমার খাদেমের মাধ্যমে এই মুহূর্তে ইরাকের কারাগারে আমার আশিক ইমাম আহমদ বিন হাম্বলের কাছে আমি রাসূলুল্লাহর সালামটা পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খাদেম রবি ইবনে সুলাইমানকে, রবি ইবনে সুলাইমান তার মাধ্যমে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চিঠি লিখে আল্লাহর নবীর সালাম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে পাঠিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সালাম খানি লইয়া ইমাম শাফির খাদেম রবি ইবনে সুলাইমান চলে গেলেন কারাগারের মধ্যে। আল্লাহর নবীর সালাম যখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে দিলেন, ইমাম আহমদ বিন হাম্বল খুশি হইয়া একটা মুস্কি হাসি দিলেন আর তার গায়ের জুব্বাটা খুলে তিনি ওই খাদেমকে হাদিয়া দিয়ে দিলেন। ওই খাদেম রবি ইবনে সুলাইমান যখন ইমাম শাফির কাছে আসলেন, ইমাম শাফি বলছেন যে আমার খাদেম ইমাম আহমদ বিন হাম্বল কি বলেছে, তোমাকে কিছু দেয় নাই? ইমাম শাফি বললেন যে আমার বিশ্বাস ইমাম আহমদ বিন হাম্বল তোমাকে খালি ফিরিয়ে দেয় নাই, যেটা আল্লাহর নবীর সুন্নত মেহমানকে তাজিম করা, সম্মান করা, তোমাকে অবশ্যই ইমাম আহমদ বিন হাম্বল কিছু হাদিয়া দিয়েছে। বলে হুজুর, আমাকে ইমাম আহমদ বিন হাম্বল তার জীবনের শেষ সম্বল তার গায়ের জুব্বাটা দিয়ে চোখের পানি ছেড়ে বলেছে, রে ইমাম শাফির খাদেম রবি ইবনে সুলাইমান, এই জুব্বাটা আমার শেষ সম্বল ছিল, এই জুব্বার উপরে প্রতিদিন আমাকে একশো একটা করে আঘাত দেওয়া হতো, আজকে আমার এই জুব্বাটা খুলে তোমাকে দিয়ে দিলাম, কালকে থেকে আমার এই বেতের আঘাতগুলো আমার খালি শরীরের মধ্যে নিতে হবে। আল্লাহ নবীর সালাম আমাকে পৌঁছিয়েছো, এত সুসংবাদ দিয়েছো, আমি আমার জুব্বাটা শেষ সম্বলটা তোমাকে হাদিয়ে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা সুন্নতকে বাস্তবায়ন করেছে। এই পৃথিবীতে আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে হক প্রতিষ্ঠা করতে গিয়ে ওলামায়ে কেরাম যুগে যুগে কষ্ট করেছে, জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, ঠিক কিনা বলেন? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, খাদেম তোমার জুব্বাটা আমাকে দাও। তিনি জুব্বাটা নিয়ে চোখে মুখে চুমু দিতে লাগলেন, লাগাতে লাগলেন আর বললেন, কিছু সময়ের জন্য এই জুব্বাটা আমাকে দাও। তিনি জুব্বাটা নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। ইমাম শাফি তার স্ত্রীকে বলছেন, শোনো বিবি, এই জুব্বাটা, এটার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বলের শরীরের আঘাতের রক্ত এখনো লেগে আছে, এই জুব্বাটা একটা পাতিলের মধ্যে ভিজিয়ে রাখো, ভিজিয়ে রেখে এই পানিগুলো তুমি রেখে দাও, আর এই জুব্বাটা যেহেতু আমার খাদেমকে দিয়ে দিতে হবে, এই পানিগুলো তুমি রেখে দিবা। এই পানিগুলো যখন কোনো মানুষ আমাদের কাছে দোয়ার জন্য আসবে, পানি নেওয়ার জন্য আসবে, এই পানিগুলো তাদেরকে দিয়ে দিবা। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম শাফি ওসিয়ত করে গেলেন, আমি শাফি ইদ্রিস আশ-শাফি, আমার যখন ইন্তেকাল হবে, আমার ইন্তেকালের পরে ইমাম শাফি ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বা দোয়া পানিটা আমার কাফিনের মধ্যে দিয়ে দিও। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে আহলুস সুন্নাহ হক এমনিতেই প্রতিষ্ঠা হয় নাই, এই হককে প্রতিষ্ঠা করতে গিয়ে ওলামায়ে কেরাম কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, ঠিক কিনা বলেন? আকীদা শব্দের অর্থ হলো বেড়া। কি বেড়া বা বেষ্টনী? আপনার একটা চারা লাগালে বা গাছ লাগালে চতুর্পাশে বেড়া দেন না, ঠিক আকীদা হলো এইরকম বেষ্টনী। আল আকীদাতু হিয়া সাদিয়াতুল ঈমান, আকীদা হলো ঈমানের বেষ্টনী। যার আকীদা খারাপ তার আমলে কোনো কাজ হবে? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলছেন, তোমার আকীদা মজবুত করো, বিশ্বাস ঠিক করো, অল্প আমল করলে এই আমলটা নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? আমরা যারা আমাদের পরিচয়, আমরা আকীদায় আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আমরা আকীদায় কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আমাদের আকীদা বিশ্বাস রাখতে হবে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। মৌলিক যে বিষয়গুলো, এগুলো তো ঈমান আনতেই হবে। পাঁচটা বিষয়, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আল্লাহর বিধান, এগুলো ইসলামের মূল ভিত্তি, এগুলোর উপর ঈমান আনতে হবে। সাথে সাথে ঈমানে মুজমালের মধ্যে, মুফাসসালের মধ্যে আমরা যে সাক্ষ্যগুলো দিয়েছি, বিশেষ করে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রাসূলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত, এই সাতটা বিষয়ের উপরে আমাদের ঈমান মজবুত রাখতে হবে। আল্লাহর উপরে, রসুলের উপরে, পরকালের উপরে। পরকাল আছে, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, বিচার হবে, পুলসিরাত আছে, তাকদীর আছে, এই সব বিষয়ের উপর বিশ্বাস মজবুত রাখতে হবে। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী, তারপরে কোন নবী আসবে, এই বিষয় আমাদের মজবুত বিশ্বাস রাখতে হবে। আমাদের নবীর আগে এক লক্ষ চব্বিশ হাজার নবী যারা ছিলেন তারা সত্য ছিলেন, তাদের উপর যে কিতাব নাজিল হয়েছে এই কিতাবগুলো সত্য ছিল, এগুলোর উপর ঈমান আনতে হবে। নবীদের মুজিজা, আল্লাহ নবীদের যে মুজিজা, এগুলো বিশ্বাস রাখতে হবে। আল্লাহর ওলিদের কারামত, এগুলো বিশ্বাস রাখতে হবে। কবরের আযাব সত্য, কবরের আযাব কি সত্য, এর উপরে বিশ্বাস রাখতে হবে। ইসালে সওয়াব, আমরা যে মানুষের মারা গেলে আমরা তিন দিন চল্লিশা আমরা মানুষের ইসালে সওয়াব করি, খাওয়াই, এটা আমাদের আকীদা। যদি আমরা মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করি, এই সওয়াব তার কবরে পৌঁছে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলাম উত্তম কি? নবীজি বলছেন, তুতিমুত আম, তুমি মানুষকে খাদ্য খাওয়া, কি খাওয়াও? খাদ্য খাওয়া, এটা উত্তম সওয়াবের কাজ। আল্লাহ এবং তার রাসূলের কোনো কথা নিয়ে যদি কেউ ঠাট্টা করে, আল্লাহ নবী একটা কথা বলেছেন, আপনি হাসি তামসা করলেন, উড়িয়ে দিলেন, তাহলে সে ঈমান থেকে খারেজ হয়ে যায়, সে বেঈমান হয়ে যায়। যেই বাক্য বললে শিরক হয়, কুফর হয়, এইরকম বাক্য যদি কেউ উচ্চারণ করে খালেস তওবা ছাড়া তাকে আল্লাহ পাক মাফ করে না। এটা আমাদের কি বিশ্বাস? একদল আজকে বলে নবীজি সাফায়াত করতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। আমাদের নবী সাফায়াত করবেন কিনা? হাসরের ময়দানে সব নবীর উম্মতেরা দৌড়াইতে থাকবে। আজকে হাসরের দিন আমাদের কি উপায় হবে, কে আমাদের জন্য সুপারিশ করবে? আদম নবীর কাছে যাবে, তিনি বলবেন তোমরা আজকে যাও ঈসা নবীর কাছে, কেউ বলবে মুসার কাছে যাও, বলবে ইব্রাহিমের কাছে যাও। এইভাবে এক একজন নবী এক একজন নবীর ঠিকানা দিবে। সর্বশেষ সমস্ত নবীরা বলবেন আজকে দিনের সুপারিশকারী আমরা নই, তোমরা চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবী আল্লাহ পাকের আরশের নিচে সেজদায় পড়ে থাকবে। আল্লাহ পাক বলবে, হাবিব ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, বন্ধু মাথা তোলেন, আপনি কি চান? ইশফা তুশাফা, আপনি যাকে ইচ্ছা সুপারিশ করেন, ও বন্ধু আমি আপনার সুপারিশকে কবুল করে নেব। আমার নবী গোটা উম্মতের জন্য তিনি সুপারিশ করবেন। শাফায়াতে কুবরা, যেই দিন কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় যিনি সুপারিশের অধিকারী রাখবেন, হাসরের ময়দানে আপনার বাবা মা সব মানুষ যেই দিন নফসি নফসি বলবে, একজন শুধু বলবেন উম্মতি উম্মতি, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমাদের নবীর শাফায়াত করার অধিকার আছে কিনা বলেন? এই বিশ্বাস আমাদের আছে তো ইনশাআল্লাহ। আমাদের নবী তিনি হাসরের ময়দানে সুপারিশ করবেন। মাথার এক হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজ ফুটতে থাকবে, গায়ের গোশত গলে গলে পড়বে, মানুষ পানির জন্য দৌড়াবে, পিপাসা হয়ে যাবে। সেই দিন আল্লাহ পাক সূরাতুল কাউসারে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, বন্ধু আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। এটা বিশাল একটা নিয়ামত। হাসরের ময়দানে এই হাউজে কাউসারের একমাত্র যিনি অধিকারী, যিনি হাউজে কাউসার পান করাবেন, তার উম্মতকে, তার আশিকদেরকে নবীজি টেনে টেনে ডেকে ডেকে এনে হাসরের ময়দানে যেই দিন মানুষ কোনো পানি থাকবে না, জিহ্বা বাইর হয়ে যাবে, একটু গরম লাগলে আমাদের কি অবস্থা হয়, একটু রোজার দিন যখন একটু বেশি গরম পড়ে, মনে হয় আজকে ইফতারিতে কোনো আইটেম চলবে না, মনে হয় এক কলস বা এক শত পানি খেয়ে ফেলবো, মনে হয় কিনা? আমার ভাইরা যারা বিল্ডিং এর ছাদের উপরে কাজ করে, এই রোদের সময় তারা গরমের তাপ বুঝেই কি গরম, এর চাইতে কোটি কোটি গুণ বেশি গরম। আল্লাহর ফেরেশতারা সূর্যের গোড়ায় পানি দেয়, সূর্যটা আল্লাহ উল্টা করে রেখেছেন, পৃথিবীর দিকে সূর্য হালকা তাপ দেয়। আল্লাহ পাক বান্দার জন্য সহজ করেছেন, নাহলে তো বান্দা পৃথিবীতে চলতে পারবে না। এই গরম আমাদের সহ্য হয় না। ইলেকট্রনিক একটু কারেন্ট যদি না থাকে কত গরম, কত কষ্ট হয়। কিয়ামতের ময়দানে এই গরমটা বহু গুণ বেড়ে যাবে।
সেই দিন কি অবস্থা হবে? সেই দিন একটু পানির জন্য বান্দা দৌড়াতে থাকবে। আমার নবী নিজ হাতে সেই দিন কাউসারের পানি পান করাবেন। বলেন না সুবহানাল্লাহ। যে উম্মত এক পেয়ালা কাউসারের পানি পান করবে তার কলিজা শীতল হয়ে যাবে, আর এই সূর্যের তাপ তার কাছে আর কিছুই মনে হবে না। আল্লাহ পাক আমাদেরকে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করানোর তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।